যে পাঁচটি বিষয়ে আমাদের সচেতন থাকা উচিত, জেনে নিন কোন পাঁচটি বিষয়। নাম্বার ওয়ান, নিজের কাজ নিজে করা। হ্যাঁ ভাই, সবসময় নিজের কাজ নিজে করবেন, অন্যের ওপর দায়ভার ছেড়ে দেবেন না। আর এটা যদি আপনি করেন তাহলে আপনি খুব শীঘ্রই সফল হতে পারবেন। আর যদি আপনি অপরের ওপর দায়ভার ছেড়ে দেন বা অপরের ওপর হচ্ছে নির্ভর হয়ে থাকেন, আশেপাশের মানুষজন তারা যাই হোক একটা বলবে, বা আশেপাশের বন্ধুবান্ধব বা আমার চারপাশে যারা আছে তারা করে দিক না, আমি কেন একা কঠিন কাজটা করবো, তাদের উপর ছেড়ে দিই না। দেখবেন একটা সময় এই যে হাল ছেড়ে দিচ্ছেন, আপনাকে কেউ গুরুত্বই দেবে না, আপনাকে কেউ পাত্তাই দেবে না। তাই নিজের কাজ নিজে করুন। নাম্বার টু, অপরের উন্নতি দেখে না কখনো হিংসে করবেন না, নিজের থেকে কিছু উপার্জনের চেষ্টা করুন, কঠিন পরিশ্রম করুন। প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়িত হবে তখনই যখন আপনি আপনার লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগিয়ে যাবেন এবং সুপরিকল্পিতভাবে কাজ করবেন। মনটাকে না স্থির রাখার চেষ্টা করুন, রুটিন মাফিক চলার চেষ্টা করুন, দেখবেন আপনি ঠিক সফল হতে পারবেন। নাম্বার থ্রি, সেটা হচ্ছে অপরের ওপর দোষ চাপাবেন না ভাই। আগে নিজের মধ্যে দোষ দেখুন কি আছে। আমরা অনেকেই আছি নিজেদের দোষটা অপরের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করি। না প্রিয় বন্ধু, আপনি পৃথিবীতে অনেক অন্যায় কাজ করতে পারেন, কাউকে ঠকাতে পারেন, কারোর সাথে অন্যায় কাজ করতেই পারেন, কিন্তু দেখবেন একটা সময় আপনি ঠিক ধরা পড়ে যাবেন। কারণ বিধাতা কাউকে ছেড়ে কথা বলে না। একটা সময় দেখবেন আপনি এর বিচার ঠিক পাচ্ছেন। যদি ভালো কর্ম হয় সুবিচার পাবেন, ভালো ফল হবে। আর যদি খারাপ কর্ম করে থাকেন, মানে যদি অন্যায় করে থাকেন, কাউকে কাঁদিয়ে থাকেন, সে ফলও আপনি ঠিক পাবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, চার নম্বর পয়েন্ট, মন দিয়ে শুনুন ভাই। সৎ পথে চলার চেষ্টা করবেন। সংসারের অভাব অনটন ইত্যাদি লেগেই থাকবে ভাই। যদি আপনি চার দেওয়ালের মধ্যে নিজেকে হচ্ছে বন্দি করে রাখেন আর শুধুমাত্র ভাবেন, আলিয়ার পেছনে ছোটেন ভাই, তাহলে কোনোদিন আপনার সংসার থেকে অভাব অনটন দূর হবে না। তাই সংসারের অভাব অনটন দূর করতে হলে আপনাকে সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে কি করে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে। ও আমাকে চাকরি দিল না, ওর আমি হচ্ছে আমাকে হেল্প করলো না, পরিবারের লোকজন আমাকে, ভাই এইসব অজুহাত দেখাবেন না। নিজের থেকে চেষ্টা করুন, ঠিক দেখবেন একটা না একটা কাজ আপনি জুটিয়ে নিতে পারবেন। এই যে বললাম না কিছুক্ষণ আগে, কারোর উপর নির্ভর হয়ে থাকবেন না, বুদ্ধি খাটাতে হবে। আর শেষের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো সবটা শেষ করে ফেলবেন না। একটা কথা বলি শুনুন ভাই, শেষ বলে কিছু হয় না, একটা শেষ হলে আর একটা শুরু হয়। তবে আপনার কাছে যতটুকুন আছে কিছুটা পরিমাণ রাখুন পরের দিনের জন্য, সেটা অর্থ হতে পারে, অন্য কিছু যাই হোক, সবটা শেষ করে ফেলবেন না, একদম নিঃশেষ করে ফেলবেন না, অল্প হলেও রাখার চেষ্টা করবেন, বুঝলেন? আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন।